প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে গত ক্লাসে আমরা পণ্ডশ্রম সাম্যবাদী কবিতাগুলো বিস্তারিত আলোচনা ব্যাখ্যা করেছি। আজকে আমরা কথা বলবো তোমার যেখানে সাধ এই কবিতার রচয়িতা জীবনানন্দ দাশের জীবনী নিয়ে। জীবনানন্দ দাশ সম্পর্কে আসলে তোমাদের ভালোভাবে জেনে রাখা প্রয়োজন, কারণ প্রতিটা ক্লাসেই সেই ছোট ক্লাস থেকে শুরু করে আগামীতে নাইন টেন কলেজ সব ক্লাসেই কিন্তু জীবনানন্দ দাশের একটা করে কবিতা তোমরা পাবে। তাই তার জীবনীটা তোমরা এখনই যদি এখনো ভালোভাবে পড়ে না থাকো, এখনই সময় খুব ভালোভাবে জেনে নাও, পড়ে রাখো, মনে রাখো, কারণ প্রতিটা ক্লাসে কিন্তু তার এই তথ্যগুলো তোমাদের কাজে দিবে। সো জীবনানন্দ দাশ কিন্তু একজন মানে উনি কিন্তু মূলত প্রকৃতি প্রেম ওনার কবিতায় বেশি পাওয়া যায়, প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির বৈচিত্র্যময়তা তার কবিতায় বেশি আমরা দেখতে পাই। তো জীবনানন্দ দাশের জন্ম পরিচয় সম্পর্কে প্রথমে আসো জানি। জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালে সতেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান হচ্ছে বরিশালে, বাংলাদেশের বরিশাল জেলায় তার জন্মস্থান। তার বাবার নাম সত্যানন্দ দাশ, মাতার নাম কুসুম কুমারী দাস। তার শিক্ষা জীবন আসলে তোমাদের বইয়ে নেই, তোমরা একটু জেনে রাখতে পারো। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বরিশালের ব্রজমোহন স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক, পরবর্তীতে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রজমোহন কলেজ থেকে প্রথম বিভাগে আইএ এবং উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে বিএ অনার্স এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেন। তিনি কিন্তু একজন, বলা যায় তার শিক্ষা জীবন সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ, তিনি সম্পূর্ণভাবে তার শিক্ষা জীবনটা তিনি কমপ্লিট করেছিলেন, সম্পূর্ণ করেছিলেন। কর্মজীবনে তিনি অধ্যাপনা হিসেবে কর্মরত ছিলেন। মূলত সাহিত্যিক হিসেবে তিনি প্রধানত আধুনিক জীবন চেতার একজন কবি হিসেবে বিশেষভাবে পরিচিত। বাংলার প্রকৃতির রূপ বৈচিত্র্যে ছিলেন নিমগ্ন চিত্ত। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি বা পাণ্ডুলিপি, আমি এখানে খুবই দুঃখিত, এখানে হচ্ছে গিয়ে ধূসর পাণ্ডুলিপি হবে, তোমাদের এখানে ভুল এসেছে। বনলতা সেন, মহাপৃথিবীটি মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। উল্লেখযোগ্য উপন্যাস হচ্ছে মাল্যবান, সতীর্থ। এই সবগুলো তোমাদের বইয়ে নেই, তোমাদের বইয়ে যে কয়টা নাম রয়েছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তার মধ্যে ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির ইত্যাদি তোমাদের খুবই উল্লেখযোগ্য, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। বার্ষিক পরীক্ষা এমসিকিউ বা এক কথা উত্তরে আসতে পারে কিন্তু। ইভেন আমরা যে কবিতাটা পড়বো আগামী ক্লাসে, তোমার যেখানে সাত, এই কবিতাটা কিন্তু তার রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এই প্রকৃতিপ্রেমী এই কবি উনি উনিশশো চুয়ান্ন সালের বাইশে অক্টোবর মৃত্যুবরণ করে। এই ছিল জীবনানন্দ দাশের সম্পর্কে খুবই সংক্ষিপ্ত জীবনী। আশা করি তোমাদের এই তথ্যগুলো খুবই কাজে দিবে, তোমরা যদি এগুলো মনে রাখতে পারো। বিশেষ করে ওনার মৃত্যু, জন্ম এবং ওনার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, এগুলো তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখার অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, মুখস্থ করো বা যেভাবেই করো না কেন এটা মনে রাখতে হবে। আগামী ক্লাসে তোমার যেখানে সাত কবিতাটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, প্রতিটা লাইন ধরে ধরে আমরা ব্যাখ্যা করব। তাই আগামী ক্লাসের ভিডিওটি দেখার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। তোমাদের ধন্যবাদ, ভালো থাকবে।